তো বন্ধুরা, এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে Ball24.live যে গেমিং ওয়েবসাইট কিভাবে ক্লাব এবং পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন, এই জন্য আপনাকে একটু যে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো দেখা যায় আমরা অনেকেই Ball24.live সাইটটা ইউজ করি। দেখা যায় অনেক সময় আমাদের ডিপোজিট প্রবলেম হয়, উইথড্র প্রবলেম হয়, অ্যাকাউন্ট প্রবলেম হয়, গেম প্রবলেম হয়, এগুলো আমরা সলভ করতে পারি না। তো আমরা কিভাবে ক্লাবটা চেঞ্জ করেছি, এডমিনের ক্লাবে আসবো সেই প্রসেসটা দেখাবো, যেন আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো মূল পর্বে যাওয়ার আগে আমরা এই ভিডিও বা এই চ্যানেলের ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেই অনুযায়ী কাজ করবেন। সেটা হলো এই চ্যানেলটা মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং সম্পর্কে শিখতে চান বা টেস্টের সাইটের সাথে পরিচিত হতে চান তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং থেকে কেউ সাকসেস হতে পারে না, সবাই লোজা, এখান থেকে 100% লোক ক্ষতিগ্রস্ত। তাই অবশ্যই আপনি এগুলো থেকে বিরত থাকবেন। তারপরে যদি আপনি টেস্টের সাইটগুলোর সাথে পরিচিত হতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি ফলো করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা মূলত এই সাইটের টেস্টের সাইটগুলো শেয়ার করি যাতে আপনি সঠিকভাবে সঠিক স্থানে লেনদেন করতে পারেন। যাই হোক, ভিডিওটা দীর্ঘায়িত করবো না, কিভাবে আপনি Ball24 মানে ক্লাবটা চেঞ্জ করবেন সেই প্রসেসটা দেখাবো। তো প্রথমে সর্বপ্রথম হলো আপনি চেক করে নেবেন কোন ক্লাবে আছেন, সেটা চেক করার জন্য আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর দেখুন নিচের দিকে ফলো করবেন, এখানে মেনু নামে একটা অপশন পাবেন, MENU। আপনি কি করবেন, মেনুতে ক্লিক করবেন। তখন দেখেন এখানে অ্যাকাউন্ট সেটিং নামে একটা অপশন পাবেন, এই অ্যাকাউন্ট সেটিংতে ক্লিক করবেন। দেখুন 3 নাম্বার অপশনটা আছে কি চেঞ্জ ক্লাব, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এই বর্ডারটার উপর ফলো করবেন আপনি কোন ক্লাব আছে। দেখুন এখানে বিটকয়েন ক্লাব আছে। আপনি যদি দেখেন এখানে আসার পর আপনার বিটকয়েন ক্লাব আছে, তাহলে ভুল করে কেউ যদি বলে ক্লাবটা চেঞ্জ করবেন না, কারণ এই বিটকয়েন ক্লাবটা হলো এই সাইডে এডমিন ক্লাব। আর যদি দেখেন না এখানে অন্য একটা ক্লাব আছে, তাহলে অবশ্যই আপনি ক্লাবটা চেঞ্জ করবেন এবং বিটকয়েন ক্লাব আসবেন। কিভাবে আসবেন, এই ধরে নিলাম এখানে আমার একটা বিটকয়েন ক্লাব আছে, আপনার একটা অন্য একটা ক্লাব আছে, তখন কি করবেন ওই ক্লাবের উপর টাচ করবেন, মানে এই বর্ডারটার উপর টাচ করবেন। টাচ করলে দেখুন এই সাইডে যত ক্লাব আছে সকল ক্লাবের লিস্ট এভাবে শো করবে। আপনি এখান থেকে স্ক্রল করে এভাবে উপরে দিয়ে যাওয়ার পর নিচের দিকে আসবেন। একেবারে নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন এখানে ক্লাবের নামটা দেখতে পাবেন। এই যে দেখুন বিটকয়েন ক্লাব BITCOINCLB, এই যে লেখা দেখতেছেন বিটকয়েন ক্লাব, এই লেখাটার উপর আপনি টাচ করবেন। টাচ করে দেখুন এখানে অ্যাড হয়ে গেছে বিটকয়েন ক্লাব। এবং নিচে কারেক্ট পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এটা কি আপনি অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য যে পাসওয়ার্ড ইউজ করেন সেই পাসওয়ার্ডটা দিবেন। উপরে বিটকয়েন ক্লাব অ্যাড করবার, নিচে কারেক্ট পাসওয়ার্ড দেওয়ার পর নিচে দেখুন একটা বর্ডার ভিতরে লেখা আছে কি আপডেট ক্লাব UPDATECLUB, এই যে আপডেট ক্লাব যে লেখা, এই লেখার উপর আপনি টাচ করবেন। টাচ করলে দেখুন ক্লাবটা চেঞ্জ হয়ে এখানে update club bitcoin club add হবে। এভাবে হলো ক্লাবটা চেঞ্জ হয় কথা। তো বন্ধুরা আশা করি আপনি বুঝতে পারছেন কিভাবে ক্লাবটা চেঞ্জ করবেন। তো এখন হলো আপনি দেখবেন কিভাবে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। পাসওয়ার্ডটা চেঞ্জ করার পর অ্যাকাউন্টটা লগ ইন করলেন, ঠিক তারপর বরাবর থ্রি ডট মেতে ক্লিক করবেন। পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য আবার সেই অ্যাকাউন্ট সেটিং যে ACCOUNTSETTING account setting নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। দেখুন এখানে চতুর্থ নাম্বারে লেখা আছে কি চেঞ্জ পাসওয়ার্ড CHANGE PASSWORD, এই যে চেঞ্জ পাসওয়ার্ড নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এভাবে আসবে। দেখুন প্রথমে লেখা আছে কারেন্ট পাসওয়ার্ড, মানে বর্তমানে আপনি যে পাসওয়ার্ড ইউজ করেন সেটা। নিচের দিকে কি নিউ পাসওয়ার্ড, মানে আপনি এখন বর্তমানে যে নতুন পাসওয়ার্ডটা দিতে চান সেটা সর্বনিম্ন 6 থেকে 10 ডিজিটে দিবেন।
মানে এখন নতুন যে পাসওয়ার্ড আছে সেম পাসওয়ার্ডটা কনফার্ম পাসওয়ার্ড দেবেন, মানে দুইটা জায়গায় নতুন পাসওয়ার্ডটা দিবেন আর প্রথম অপশনটাতে আপনি বর্তমানে যে পাসওয়ার্ডটা ইউজ করছেন সেটা দেওয়ার পরে দেখুন নিচের বর্ডারটার ভিতরে লেখা আছে কি আপডেট পাসওয়ার্ড UPDATE PASSWORD। এই যে আপডেট পাসওয়ার্ড যে আছে এটা টাচ করবেন, টাচ করলে যে দেখুন পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। জাস্ট এভাবে হলো পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয়। তো আসলে আপনি বুঝতে পারছেন কিভাবে আপনি Ball24-এ club change করবেন এবং পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তারপরে যদি বুঝতে বিন্দুমাত্র প্রবলেম ফেস করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট সার্ভিসের জন্য এবং সর্বদা করার জন্য। তো আমি ভিডিওটি শেষ করবো। শেষ করার পর আমি আবার আমাদের এই ভিডিওটির ডিসক্রিপশনটা শেয়ার করি, সেটা হলো এই চ্যানেলটা মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইন ব্যাটিং এর টেস্টের সাইটগুলোর সাথে পরিচিত হতে পারেন, আর যাদের এখান থেকে এই করতে পারেন। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং এ জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং থেকে কেউ সাকসেস হতে পারে না, সবাই লুজার, এখান থেকে কেউ ভালো থাকতে পারে না। তাই আপনি এগুলো থেকে বিরত থাকবেন। তারপরে যদি আপনি টেস্টের সাইটগুলো সম্পর্কে পরিচিত হতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন বা আমাদের চ্যানেলটি ফলো করবেন। এখানে আমরা টেস্টের সাইটগুলো শেয়ার করে থাকি এবং আমাদের টেলিগ্রাম আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি সেগুলোতে যোগাযোগ করবেন, যে কোনো সময় যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারবেন। তো আমরা কিন্তু এই Ball24 পাশে আরো বেশ কিছু সাইটে কাজ করি, যেমন 1x আমরা BDT USD master agent 50 টাকা থেকে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন, 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন এবং আমার মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের যে সাইটে DLB24, Ball24, BDT20, Goal90, WinDD, Coin20, BD World, এই সাইটগুলোতে আপনার যে কোনো সময় যে কোনো প্রবলেম আমার মাধ্যমে সলভ করতে পারবেন। নতুন অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হলেও নিতে পারবেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী দেখা নতুন একটা ভিডিও নিয়ে।